আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা দেশে একেবারে ছোট্ট ছোট ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের সহিংসতা, সংঘাতের ঘটনা লক্ষ্য করছি। আমরা যদি গতকালকের ঘটনার দিকে তাকাই, চট্টগ্রামের ঘটনা, যেখানে ইসকন নেতা চিন্ময় প্রভুর গ্রেপ্তারকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বীরা চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আন্দোলনরত অবস্থায় একজন আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হন। যিনি হত্যাকাণ্ডের শিকার হন তিনি একজন মুসলিম, এবং তিনি কোন পক্ষের ছিলেন, ইসকন নেতা চিন্ময় প্রভুর পক্ষের ছিলেন নাকি তার বিপক্ষে ছিলেন, সেটা নিয়ে বিতর্ক হচ্ছে। কেননা ইসকনেরা বলছে তিনি একজন অসাম্প্রদায়িক ছিলেন, সেজন্য তাকে সনাতন ভেবে হত্যা করা হয়েছে, কিন্তু অন্য পক্ষ বলছে তিনি মুসলমান হওয়ার জন্য তাকে হত্যা করা হয়েছে। আমি ধরলাম তিনি কোনো পক্ষেরই না, কিন্তু তিনি একজন মুসলমান, তাকে হত্যা করা হয়েছে একটা হিন্দু ধর্মাবলম্বীদের আন্দোলনের ভেতর থেকে, এবং তার হত্যাকাণ্ডের পরপরই চট্টগ্রামের একটা মসজিদে হামলা হয়। যে বিষয়টা থেকে আমরা যদি একটু কেয়ারফুলি চিন্তা করি যে এই হত্যাকাণ্ডের পরপরই চট্টগ্রামের একটা মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র স্থান মসজিদে হামলা করা হয়, তার মানে কি মসজিদ মুসলমানদের পবিত্র স্থান, তারা ক্ষুব্ধ হয়ে যে পক্ষ হামলা করেছে মন্দির অথবা যেখানে হোক তারা হামলা করতে পারে বা করতে পারত, এরকম একটা অ্যাজাম্পশন থেকে কোনো একটা পক্ষ সেখানে পরিকল্পিতভাবে কাজটা করেছে। এখানে কে কে করতে পারে, আমরা মাথায় আসতে পারে আওয়ামী লীগের কথা, ভারতের কথা। অবশ্যই আওয়ামী লীগ ভারত এই মুহূর্তে যেহেতু ব্যাকফুটে আছে বাংলাদেশে, তারা করতে পারে, কিন্তু তাদেরকে মাথায় রাখলে শুধু হবে না। কেননা বাংলাদেশে যেমন ভারতের র শোক ব্যাপকভাবে সক্রিয় আছে, একইভাবে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সিআইএ, পাকিস্তানের আইএসআইও ব্যাপকভাবে সক্রিয় আছে। আমাদেরকে এই বিষয়টাই মাথায় রাখতে হবে। আমরা দুই দিকে ফোকাস বা একদিকে ফোকাস দিয়ে রাখলে অন্য দিক দিয়ে যদি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আমার কিছু করার থাকবে না। এক হচ্ছে এটা। তো এই মুহূর্তে আমরা কি করছি, আমরা নিজেরা কতটুকু সতর্ক আছি, আমরা কতটুকু সহনশীলতা দেখাচ্ছি এই মুহূর্তে? কেননা এই মুহূর্তে আমাদের বিপ্লবী সরকার, জনগণের সরকার ক্ষমতায় রয়েছে। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমরা জনগণরাই ব্যর্থ হব, রাষ্ট্র ব্যর্থ হব। সেই জায়গাতে আমরা গত পরশুর ঘটনা, রাজশাহীতে এবং চট্টগ্রামে প্রথম আলোর অফিসে হামলা করা হয়েছে এবং সেখানে ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে। তো এই কাজগুলো আমরা এখন কেন করছি? বর্তমানে শাসন ক্ষমতায় বা দেশের নেতৃত্বে আছে আমাদের সরকার। আমরা যদি এখন কোনো উচ্ছৃঙ্খলতা করি, সেটা কিন্তু ওই সরকারের উপরে দায় যাবে। এবং যদি প্রথম আলো ডেইলি স্টারকে নিয়ে যে বিতর্ক আছে, তাদের অপরাধ আছে, তারা যদি অপরাধ করে থাকে তাহলে দেশের যে আইন আছে, দেশের রীতি মেনে তারা শাস্তি পাক।
তাদেরকে ব্যান করে দেওয়া হোক বা তাদেরকে বাংলাদেশে কার্যক্রম করতে নিষেধ করা হোক। কিন্তু আমরা যদি এই মুহূর্তে ছোট বিষয়কে নিয়ে প্রথম আলোতে, ডেইলি স্টারে হামলা করি, এটা কিন্তু বহির্বিশ্বে কোনো একটা ভালো ইমেজ তৈরি করবে না আমাদের দেশের পক্ষে। তো আমরা করছি এটা। আরেকটা হচ্ছে আমাদের যেই শিক্ষার্থীরা আমরা হচ্ছে গিয়া বিপ্লবী সরকার গঠন করার জন্য ভূমিকা রেখেছি, আমরা একজন স্বৈরা সরকারকে হঠাৎ সহযোগিতা করছি, এবং আমরাই যদি এখন ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এর কলেজ ভেঙে ধ্বংসস্তূপে পরিণত করা, ওই ওর কলেজ ভেঙে ধ্বংসস্তূপে পরিণত করা।
অত্যন্ত নিন্দাজনক জানিয়েছেন যে দুর্বৃত্তদের শিক্ষার্থীরা আসলে এই হামলা করেছে এবং আবারও বলছি, আমি দেখছি পুরো উত্তপ্ত হয়ে গেছে এই জায়গা জায়গাটি, অর্থাৎ।
আমি যখন দেখছিলাম অনলাইনে যে কলেজ ভাঙার, মোল্লা কলেজ, সোহরাওয়ার্দী কলেজ ভাঙার বিষয়টা, তখন আমার মনে হলো যে এই যে মঙ্গোলীয়রা যেভাবে বাগদাদ নগরী, ইরাকের বাগদাদ নগরী হামলা করে ধ্বংস করে দিয়েছিল, এবং হামলা করার পর ইরাকের যে ফোরাত নদী আছে ওই নদীর পানি একেবারে কালো হয়ে গিয়েছিল এর পরের দিন। এখন কেন কালো হয়ে গিয়েছিল? ওই হামলার পর ইরাকের যে সবচেয়ে বড় লাইব্রেরি ছিল ওই লাইব্রেরিটা পুড়িয়ে দেওয়া হয় এবং লাইব্রেরির বইগুলো পানিতে ফেলে দেওয়া হয়, এবং পানিতে ফেলে দেওয়ার কারণে ওই কলমের যে কালি আছে, বইয়ের যে কালি আছে সেটা উঠে ফোরাত নদীর পানি কালো হয়ে গেছিল। এই শিক্ষার্থীদের মোল্লা কলেজ, সোহরাওয়ার্দী কলেজ, এসব কলেজে হামলার অবস্থা দেখে মানে একটা কলেজকে একেবারে ধ্বংসের স্তূপে পরিণত করা, শুধু যেই জিনিসগুলো ভাঙা যায় নাই, ধ্বংস করা যায় নাই, সেগুলো বাদে ইট ভাঙার বা ইয়ে করার সুযোগ ছিল না অল্প সময়ে, এগুলো বাদে এমন কিছু রাখে নাই লাইভে যে, যে ঘটনা দেখলাম। তো আমরা করছি এগুলো। এখন কোনো একটা মহল এমনিতেই হচ্ছে দেশে উস্কানি ষড়যন্ত্র করছে, এর মধ্যে আমরা আবার ছোট বিষয়কে নিয়ে বড় ধরনের হয়ে একেবারে অসহনশীল। আমার ভাই আমার সাথে একটু একটু ধাক্কা লেগেছে সেজন্য আমি তার মাথায় বাড়ি মারছি, কোপ মারছি, এরকম অবস্থা। তো সেই জায়গা থেকে আমরা যদি এখন সতর্ক না হই, আমরা যদি সহনশীল না হই, দেশে এই অরাজক ঘটনা ঘটলে কোন পক্ষ সুবিধা পাবে সেটা যদি আমরা এখন বুঝতে না পারি, তাহলে বাংলাদেশে তো অনেকদিন ধরে তো গৃহযুদ্ধের শঙ্কা করা হচ্ছে, সেটা লাগবে এবং ওটার জন্য আমরাই দায়ী থাকবো। সেজন্য আমাদের এখন উচিত যে কোনো ঘটনাকে অবজার্ভ করা, যে এই ঘটনার সাথে এই ঘটনা ঘটলে কোন পক্ষ সুবিধাভোগী হবে, আমার দেশ কি সুবিধাভোগী হবে, সাধারণ মানুষ কি সুবিধাভোগী হবে, না তৃতীয় পক্ষ যার এখন কিছু করার নাই, যাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে বা যে পক্ষ দেশের বাইরে আছে সে কি সুবিধা পাবে কিনা। এবং সর্বাই সর্বোচ্চ সহনশীল হওয়া উচিত। কেউ রেগে গেলে তাকে বুঝিয়ে সুন্দরভাবে তাকে নিবৃত করতে হবে। নিজে সে রেগে গেলে বিধায় আমি দ্বিগুণ, পাঁচ গুণ, দশ গুণ বেশি রাগ নিয়ে আমিও রেগে গেলাম, তাইলে তো দেশ ভাই ধ্বংস হয়ে যাবে। এই মুহূর্তে আমাদের সবাইকে সর্বোচ্চ সহনশীল বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে দেশের যে কোনো ধরনের অরাজকতা, সেটা হোক বড় ছোট, সেটা নিবৃত্ত করে দেশকে ভালো দিকে নিয়ে যাওয়া উচিত। নয়তো বা দেশের অবস্থা বাজে দিকে যাবে যেভাবে চলছে।